সুন্দরবনের বাসন্তী থানার বড় কাছারি মন্দির। কেন এত মানুষের ভিড়? কেন মানুষ মাথায় করে শিব দুর্গার মূর্তি নিয়ে এই মন্দিরে আসে? অসংখ্য মানুষ শিব দুর্গার মূর্তি নিয়ে এই মন্দিরে আসে কিসের জন্য, কিসের টানে, কিসের আকর্ষণে? শোনাবো, দেখাবো আপনাদের সেই ছবি। আপনারা পুজো দিতে এসছেন?
হ্যাঁ।
এর আগে এসেছিলেন? এই প্রথম?
না, এসছি অনেকবার। ওই নাতনির ছেলের মানসিক।
নাতনির ছেলের মানসিক আছে?
হ্যাঁ, ওই ঠাকুর দিয়েছে, তা আমরা এখানে বসে আছি, ওরা মন্দিরে ঢুকে গেছে।
কি মানসিক আছে?
ওই গোপাল নাড়ু দেবে বলেছিল।
না, মেয়ের কি মানসিক ছিল? অসুখ বিসুখ? হ্যাঁ
শিব দুর্গার মন্দিরে।
হ্যাঁ, কি মানসিক?
গোপাল ঠাকুর।
গোপাল ঠাকুর তো দিয়েছেন, আজ কি জন্য দিলেন, কি সমস্যা পড়েছেন? বাচ্চা কাচ্চা হয় না, নাতির বাচ্চা কাচ্চা হয় না,
হ্যাঁ হ্যাঁ,
মানে এই জন্য আপনারা একটা মানত করেছেন যে যাতে বাচ্চা কাচ্চা হয়,
হয় হয় জন্যই ওই মন্দির।
ওই মানুষের মূর্তি দিয়েছেন। এর আগে একবার দিয়েছেন, এই প্রথম দিলেন? এই প্রথম দিলেন। আপনাদের পুজো হয়ে গেছে? হবে? কোনো মানত করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
কি মানত করেছেন?
ছেলের জন্যে।
হ্যাঁ,
ছেলের জন্যে শিব দুর্গা।
ছেলের জন্য?
শিব দুর্গা। মেয়ের জন্যে শিব দুর্গা।
আচ্ছা, কি ছেলের কি অসুবিধা?
ছেলের পেটে যন্ত্রণা।
আচ্ছা,
আর মেয়ে, মেয়ের কথা কি বলবো?
মেয়ের কি হয়েছে বলুন না।
মেয়ে বিষ খেয়েছিল।
হ্যাঁ,
ডাক্তার খুব কাকুতি মিনতি করেছে যে তোমাদের ঠাকুর নাকি বড় কাছের বিশ্বাস। আমি ঠাকুরের কাছে বিশ্বাস করে ঠাকুরকে মেয়েকে সুস্থ করে ঘরে নিয়ে এসেছি।
হ্যাঁ, এখন এই মানত নিয়ে এসছেন, সুস্থ হলে?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, পূজা দেবো বলে।
সুস্থ হয়েছে?
হ্যাঁ, মেয়ে আমার ঘরে।
মেয়ে ঘরে। মেয়ে কি হয়েছিল?
বিষ খেয়েছিল, রাগারাগি, সাংসারিক ব্যাপারে না একটু।
বিষ খেয়েছিল, রাগারাগি করে সংসার বিষকে বেঁচে গেছে,
সাংসারিক ব্যাপারে।
হ্যাঁ, ভালো আছে,
ভালো আছে এখন। আচ্ছা, আর ছেলের পেটে ব্যথা, মানত করেছিলেন, মিটে গেছে সমস্যা, এবং বড় কাছারিতে পুজো দিতে এসছেন, ঠাকুরকে ডেকেছিলেন বলে সব মিটে গেছে।
ব্যথাটা
এই তো বিষয়টা নাকি?
ঠাকুর আমার ঠাকুর আমার মুখ পূর্ণ করেছে।
মঙ্গল করলো। কোথায় বাড়ি আপনার?
এই সামনে
আমার বাড়ি এই দোল মন্দিরে।
ও, কাছে। তা আপনাদের ধারণা ঠাকুরকে ডাকলে ঠাকুর দেখা দেয়
হ্যাঁ, অবশ্যই
আমাদের
এবং আমাদের
ঠাকুরকে ডাকার মতো, ডাকার
জাগ্রত ঠাকুর, আমাদের
জাগ্রত ঠাকুর,
মতো ডাকতে পারলে
বাবা বড় কাছারি, এখানে ভূত কাছারি জাগ্রত ঠাকুর।
জাগ্রত ঠাকুর,
আমাদের একটু আপদ হোক বিপদ হোক বাবার দোর ধরা, আমাদের বাবার দোর ধরা।
বাবা আছে, বাবা আছে। এমনি আপনাদের প্রেশার প্রেশার আছে? সুগার প্রেশার
সুগার নেই,
ওইসব ব্যাপারে কোনো কামনা মানত করেন না?
না সুগার নেই, সুগার নেই। ঠাকুরের কাছে
অসুখ বিসুখের জন্য মানত করেন না? সেরে যায় সুগার, সেরে যায়
যা কামনা করবে বাবা।
সুগারের কথা বলতে পারবো
প্রেশার, প্রেশার সেরে যায় মানত করলে। হ্যাঁ,
এক মনে এক ধ্যানে বাবার কাছে, বাবার
ডাকতে পারি, আমরা সংসারে ব্যস্ত, আমরা সংসারে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন আপনারা। দেখলেন তো, শুনলেন তো সুন্দরবনের এক শ্রেণীর মানুষের কথা। তারা এখনও অন্ধকারের কুসংস্কারে ডুবে আছে। তাদের দৃঢ় বিশ্বাস, এখানে মানত করলে, এখানে শিব দুর্গা মাথায় নিয়ে আসলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ডাক্তারের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই, হাসপাতালের প্রতি তাদের কোনো বিশ্বাস নেই, ওষুধের কোনো প্রতি তাদের কোনো বিশ্বাস নেই, কিন্তু বড় কাছারি মন্দিরের প্রতি তাদের দৃঢ় বিশ্বাস, তিনি থাকলে তাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে, তারা সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবে। এইভাবে বেঁচে আছে সুন্দরবনের এক শ্রেণীর কুসংস্কারপ্রাপ্ত মানুষ, যারা এখনও অন্ধকারে ডুবে আছে। তাদের দৃঢ় বিশ্বাস নিয়ে তারা এইভাবে বেঁচে আছে সুন্দরবনের কিছু মানুষ।